তো প্রথমে আমার মা বাবা আমারে বারো বছর বয়স যখন, বারো থেকে তেরো বছর, তখন আমার বাবা মা আমারে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে সেইখানে আমার অনেক ভালোই সংসার চলছে। সংসার বলতে আমার স্বামী নেশা করে, এরকম অশান্তি আছেই, মারধর করে, সংসারে সেরকম টাকা পয়সা দেয় না, সংসার চলে না, বাবা মার বাড়ি থেকে নিয়ে এসে এটা এটা দিয়ে চলে। এরকম করতে করতে এক সময় আমার পেটে একটা বাচ্চা আসে। বাচ্চা আসার পরে ভাবলাম যে একটা সন্তান নেই, সন্তান নেওয়ার পরে মনে হয় আমার স্বামীটা ভালো হয়ে যাবে। দেখেন সব মেয়ে কিন্তু চায় যে আমি স্বামীর সংসারে সুখে থাকি, শান্তিতে থাকি। আসলে কের ভাগ্যে জুটে, কোনকের ভাগ্যে জুটে না। সবার তো কপাল এক না, সবার ভাগ্যটাও এক না। যার যার ভাগ্যে বিধাতা যেটা সৃষ্টি করে দিয়েছে, লিখে দিয়েছে, ঠিক সেটাই হবে। তো বাচ্চা হওয়ার পরও আমার সংসারে কোনো সুখ নাই, কোনো শান্তি নাই, শুধুই অশান্তি। এরকম করতে করতে অনেক অত্যাচার সহ্য করছি। আসলে মানুষে বলে না যে সবকিছুর একটা শেষ আছে। যখন আমার মেয়ের বয়স চার বছর, তখন একদিন আমার স্বামী অনেক নেশা করছে। নেশা কইরা রাস্তায় পইরা আছে। পরে গ্রামের লোকজনে ধইরা বাড়িতে পাঠাই দিছে। বাড়িতে পাঠাই দিলে তো সারা রাত সে অজ্ঞান, কোনো সেন্স নাই। পরে এক সময় সকালে তার সেন্স ফিরলে আমি তারে বলতেছি, দেখেন আপনি কেন এগুলা করেন, আমাদের একটা বাচ্চা আছে, বাচ্চার কি একটা ভবিষ্যৎ নাই, বাচ্চার কি একটা কিছু মানে তোমার কি কোনো দায়িত্ব নাই বাচ্চার প্রতি? তখন সে বলে যে দেখ আমি যেটা করতেছি ভালো করতেছি, আমার ভালো, বাচ্চার দায়িত্ব তোর বাবার বাড়ি আছে, বাপের বাড়িতে নিয়ে এসে বাচ্চারে বিয়ে দিবি, বাচ্চারে এই করবি, তোরা কে বলছে বাচ্চা নিত, আমি তো বলি নাই তোরে বাচ্চা নিত। তো আমি তখন তারে বললাম, দেখো আমি একটা মেয়ে, সব মেয়ে কিন্তু চাই যে স্বামী সন্তান নিয়ে সুখে থাকি, আমিও চাই, আমারও মনে তো চাই, চাই না? তখন এক কথায় দুই কথায় সে আমার অনেক মারধর করে, মারধর করে আমার চোখের ভিতরে মরিচের গুঁড়া আছে না, মরিচের গুঁড়া আমার চোখে দেয়। দিলে আমি খুব যন্ত্রণায়, মরিচের গুঁড়া চোখে দিলে কিরকম যন্ত্রণা হয় আপনারা তো সবাই জানেন। তখন খুব যন্ত্রণা করে খুব চিল্লায় কান্না করতেছি যে আজকে আমার স্বামী, আমার সন্তানের বাবা, সে আমার সঙ্গে আজকে এরকম ব্যবহার করলো, এরকম করলো, আমি এই সংসার আর থাকবো না, কত সহ্য করব। একটা মেয়ে কিন্তু সহজে স্বামীর সংসার ছাড়তে চায় না। যখন পিছনে পিছুতে পিছুতে দেওয়ালে যখন পিঠটা ঠেকে যায়, তখন কিন্তু একটা মেয়ে যে কোনো একটা সিদ্ধান্ত নেয় যে না, যা হওয়ার হয়েছে, সামনের দিকে যায়। এমনি তো আমার জীবনে শান্তি নাই, কেননা প্রথম জীবনে যার শান্তি না হয়, সুখ না হয়, তার কখনো সুখ হয় না।
তো এই কথা পরে আমার বাচ্চাটা নিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। এরকম করতে করতে বাবার বাড়িতে প্রায় বছর খানেক মতো থাকি। এর ভিতরে আমার স্বামী কখনো আমার বা আমার সন্তানের কখনো খোঁজ নেয় না। না নেওয়ার পরে এক পর্যায়ে আমার বাবা বলে যে মা, ওর বাড়িতে তুমি কখনো যে সুখী হইতে পারবে না, তুমি আমার একটা মেয়ে, যা হওয়ার হয়েছে তুমি তারে ডিভোর্স দাও। তখন আমার বাবার কথাতে আমি ভেবে দেখলাম যে আসলে তো সত্য, যদি আমার স্বামী যদি আমারে চাইতো বা আমারে না চাইলো তার জন্ম সন্তান, যদি তার জন্মের সন্তানটা সে দেখতো, দেখার জন্য ই করতো, তাহলে সে এতদিনে এই দেড় বছর হয়ে গেল, দেড় বছরে একবার হলো তার সন্তানের টানের জন্য হলো আমারে খুঁজতো, তার সন্তানরে খুঁজতো। সে তো সন্তান চায় না, বউ চায় না। তখন আমার স্বামীর আমি ডিভোর্স দিই। ডিভোর্স দেওয়ার পরে কিছুদিন ভালোই চলে। চলার পরে একদিন হঠাৎ আমি একটা রং নাম্বার পাই। রং নাম্বার পাইলে তো রং নাম্বারে কথা বলতে বলতে রং নাম্বারে কথা বলতে বলতে আমি তার সঙ্গে অনেকটা আমি তার সবকিছু সুখী, আমার দুঃখের কথা সবকিছু তারে বলি। বললে পরে সেও বুঝে আমারে, আমার কথাটা সে বুঝলো। আসলে আমার দুঃখটা দেখে, আমার দুঃখটা শুনে সেও খুব দুঃখ প্রকাশ করলো যে আসলে তোমার জীবনে অনেক খারাপ কিছুই হয়েছে। তা আমি তখন এরকম কথা বলতে বলতে সে আমার প্রেমের অফার দেয়, আমি তারে ভালোবাসি। এক পর্যায়ে আমরা দুজন দুজনরে খুব ভালোবাসি। এরকম পর্যায়ে যে তারে ছাড়া আমি থাকতে পারি না, সেও আমার ছাড়া থাকতে পারে না। যে তার বাড়ি অনেক দূরে, সে একটা টাঙ্গাইলের ছেলে, ঢাকাতে থাকে, আর আমি হলো। তো তারপরে আমি তারে বললাম যে দেখেন আপনি তো আমি ভালোবাসি, আপনি তো আমারে ভালোবাসেন। এখন এই ভালোবাসার শব্দটা শুনলে না ভয় লাগে, কেননা মানুষে বলে না যে চুন খেয়ে গাল পুড়ছে, দই দেখে ভয় লাগছে, ঠিক আমার মতো আমি সেরকম, আমার না খুব ভয় লাগে এখন। তো সে আমার বলে যে দেখো সব মানুষ কিন্তু এক না, সবাই এক না, না পারি আমি তোমার সু টাকা পয়সা দিতে, না পারি তোমারে ভালো পোশাক দিতে, কিন্তু তোমার ঠিক আমি ভালোবাসাটা ঠিকই দিতে পারবো। এরকম কথা বলে তারপরে আমি তারে বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথা যদি থাকে তাহলে আমি আপনারে ভালোই বাসলাম। তো তার কথায় আমি তারে ফোন দিয়ে আমি ঢাকাতে চলে আসি। আসার পরে মানুষে বলে না যে ভালোর পরে খারাপের পরেও একটু ভালোর আশ্বাস দেখা যায়, আভাস পাওয়া যায়। আসলে সেরকমই আমার জীবনেও খারাপের পরে একটু ভালোর আভাস আসছে, আমি পাইছি।
তারপরে সে আমারে অনেক সুখে আছি, তার কাছে আমি অনেক শান্তিতে আছি, ভালো আছি। সে আমারে বুঝে, আমি তারে বুঝি। সে আমার মুখের দিক তাকাইলেই বুঝতে পারে যে আমার কি লাগবে কি না লাগবে, আমার কষ্ট হচ্ছে কি হচ্ছে না। আমার যদি অসুস্থ হই, আমি যদি কোনো কিছু হই, তখন সে পাগল হয়ে যায়, সে উন্মাদ হয়ে যায়, আমারে কি করবে না করবে। আমার এতটা ভালোবাসে যে তার বুকে ছাড়া কখনো আমারে বালিশের উপরে ঘুমাইতে দেয় না, সারাক্ষণ তার বুকে রাখে। তার বুকে আমি অনেক শান্তি পাই, অনেক আর মজা পাই। আসলে সে আমার এতটা ভালোবাসে আর এতটা আমার কেয়ার করে যে সেটা বলার মতো না। এই ভালোবাসাটা যদি আমার সন্তানের বাবার থেকে পাইতাম তাহলে আমার এত কষ্ট হইতো না। তারপরে একভাবে আমাদের তারে বলি আমার বিয়ের কথা, যে দেখো অনেক দিন তো হয়ে গেল, এখন বিয়ে করি। তখন আসলে আমাদের সামাজিকভাবে বিয়ে না হইলেও কি আমাদের মনের মিলে উপর আল্লাহর সাক্ষী রেখে আমি কিন্তু তার স্বামী হিসেবে মানি, সেও আমারে তার বউ হিসেবেই মানে। আগের জন্মে দেখেন কোনো কাবিন ছিল না, তখন কিন্তু উপর আল্লাহর সাক্ষী রেখে মানুষ বিয়ে করছে। ঠিক আমি সেরকম তার সাক্ষী রেখে আমি তারে বিয়ে করছি। এখন আমাদের জীবন খুব সুখে আছে, শান্তিতে আছে। না খেয়ে থাকলেও এক একবেলা যদি পেটে ভাত না থাকে, তার মুখের দিক তাকাইলে আমার যত খিদা থাকুক, যত অনাহার থাকি আমি, তখন সেটা আমি ভুলে যাই। কেননা সে আমার ভালোবাসে, আমি তারে ভালোবাসি। আমাদের দুজনের ভিতরে ভালোবাসা জিনিসটা আছে। আর সেইখানে তো ভালোবাসা জিনিস ছিল না, সেখানে ছিল শুধুই কষ্ট, শুধুই অপমান, লাঞ্ছনা ছাড়া আমি কিছু পাই নাই। তাই আমার জীবনেও ভালো কিছু আসছে, আমি ভালো কিছু পাইছি, আমি ভালো কিছু নিয়ে সুখে আছি। তা বোনের মানে মা বাবাকে বলি যে মেয়েদের একটা মেয়ে ছোটকাল থেকে খাওয়াইয়ে পড়াইয়ে এত বড় করছেন, তো সেই মেয়েটারে বিয়ে দেওয়ার আগে দুবার ভেবে দেবেন, যাচাই করবেন ছেলেটা কেমন, তার চরিত্র কেরম, তার চলাফেরা কিরকম, সে লোকটা কিরকম, সবকিছু ভেবে চিনতে যাচাই বাছাই করে তারপর একটা মেয়ের বিয়ে দেবেন। আর যেসব ভাইয়েরা বিয়ে করো, নেশা করো বিয়ে করে, তাদের উদ্দেশ্য বলতেছি, দেখো তোমরা নেশা করো, ছেলে মানুষ এই নেশা করবেই কম বেশি, যে কোনোভাবে যে কোনো সিস্টেমে তারা নেশা শিখে, তারপরও সেটা লিমিটের ভিতরে রেখো, অতিরিক্ত যেও না। আর সে নেশা করে এসে নিজের সংসারে অশান্তি করে নিজের বউ পোলাপানরে আমার মতো এরকম দুঃখী করো না, বাচ্চা বউরে দুঃখী করো না, সন্তানরে এতিম করো না। আর যে সমস্ত বোনেদের উদ্দেশ্য বলি, দেখো যত কষ্ট হোক তোমরা স্বামী যদি খারাপ হয় সেখান থেকে সরে এসো, এসে নতুন করে জীবন গড়ো। কিন্তু ওইখানে থেকে অত লাঞ্ছিত, আমার মতো এত লাঞ্ছিত হয়েও না। আর এত কষ্ট করার পরেও যদি সে কষ্টের ফল না পাও, তাহলে সে কষ্ট করে কি লাভ?
কি লাভ আছে? আমরা মেয়েরা কি এতই দুর্বল, এতই অবহেলার পাত্র যে যেখানে যাবো সেখানে অবহেলা? অবহেলা ছাড়া আমরা কি আর কিছু পাইতে পারি না? আমরাও মেয়ে, আমরাও বাঁচতে শিখবো, আমরাও নিজের পায়ে বাঁচবো, নিজের ক্ষমতায় বাঁচবো, অন্যের পায়ে না বাঁচি, নিজের ক্ষমতায় বাঁচি, নিজের সিদ্ধান্ত নিজে নেই, ভালো মন্দ বুঝে রাস্তা চলি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের জীবনটা সুন্দর করে গুছাইয়ে চলতে পারি।